আসসালামু আলাইকুম। একটি হারানো বিজ্ঞপ্তি। আজকে আমার চাচা মোহাম্মদ আইয়ুব আলী তার দোকানের মালপত্র কিনে বাড়ি আসার সময় একজন অপরিচিত অটোওয়ালাকে তার মালপত্র তুলে দেয়। তারপরে আমার চাচা হচ্ছে রেল রেলগেটের ওই পাশে ছিল, তো আসতে একটু দেরি হয়ে যায় আর কি।
ওই রেল গেট
আর অটোওয়ালাও আমার চাচাকে খুঁজে পায় না, আর চাচাও অটোওয়ালাকে খুঁজে পায় না।
রেল
তো হয়তো অটোওয়ালা চাচাকে খুঁজে অন্য জায়গায় খুঁজতে গিয়ে হয়তো আমার চাচাকে আর পায় নাই, আর আমার চাচা তিনিও ওই অটোওয়ালাকে পায় নাই। তো কোনোভাবে যদি আমার এই মেসেজ যদি সে অটোওয়ালার কাছে অটোওয়ালার কাছে যায়, আপনি দয়া করে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার জন্য একটি পুরস্কারের ব্যবস্থা করব। আর দয়া করে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। কি কি জিনিস ছিল একটু আর চাচাকে আমি দেখাচ্ছি, তো আপনি অবশ্যই দেখলে চিনতে পারবেন। এই যে আমাদের এই কাকুর হচ্ছে জিনিস হারিয়ে গেছে, তিনি হচ্ছে একজন অপরিচিত মানুষকে দিয়েছিল। আপনার ওই ওই জায়গায় কি কি ছিল?
আমার ওখানে ছিল ডিম, ছয় খাসির ডিম ছিল, তেলের ঢপ ছিল, তেলের বোতল ছিল, আরো মুদির দোকানে অনেক কিছু জিনিস ছিল।
তো আপনি যদি দেখে থাকেন অবশ্যই আমাদের এই এখানে দেওয়া যে নাম্বারটি দেওয়া রয়েছে এখানে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দয়া করে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
আর আমাদের আর আমাদের বাড়ি আছে বাদবাজার বাদবাজার
আর আমাদের ঠিকানা হচ্ছে বাদবাজার কাঞ্চনপুর, কুমারখালী, কুষ্টিয়া। এই লাইনে বর্তারা ছেড়ে এই যদুবাইয়ের রাস্তায় যে রাস্তায় যেতে হয় এদিকে হচ্ছে বাদবাজার কাঞ্চনপুর। আপনি কোনো জায়গায় জিজ্ঞেস করলে অবশ্যই
সাঁতার ফুল দেশে
বাদ বাজার জিজ্ঞাসা করলেও চাচার নাম জিজ্ঞাসা করলে পাওয়া যায়।
চিনতে পারবেন। বাদবাজারে এসে যদি আমার চাচার নাম বলা হয় তো
আইয়ুব আলী।
আইয়ুব আলী।
আইয়ুব আলী যদি বলেন অবশ্যই সকলে আমার চাচাকে চেনে। আর যাদের কাছে এই পোস্টটা গেছে একটু দয়া করে শেয়ার দেবেন, যাতে এই মালগুলো পেতে আমাদের সাহায্য করতে পারেন আপনারা। তো দয়া করে আমাদের একটু সাহায্য করেন এই মালগুলো খুঁজে পেতে, আর আপনারা একটু শেয়ার দেবেন।
আর ফোন
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ফোন।